নৈহাটির রাস্তায় পাকিস্তানি পতাকা আঁকায় বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কাশ্মীরে পেহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি হানায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের হত্যা করার প্রতিবাদে এই মুহূর্তে সারা দেশ জুড়ে মুখর হয়ে উঠেছে। আর এই সন্ত্রাসবাদীদের নিধন করতে ভারতের সেনাবাহিনীরা পাকিস্তানে ঢুকে জঙ্গিদের ডেরা তছনছ করে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। রাজনৈতিক মতানৈক্য দূরে সরিয়ে রেখে সমস্ত রাজনৈতিক দলই ভারতের সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে ভুলছেন না। আর ভারতের সমর্থনে এগিয়ে এসে বিজেপির পক্ষ থেকে গত আটই মে বৃহস্পতিবার রাতে নৈহাটি অরবিন্দ রোডে পাকিস্তানি পতাকা এঁকে পাকিস্তান মুর্দাবাদ লেখায় পৌরপ্রধান অশোক চ্যাটার্জির ছেলে তথা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ আনলেন বিজেপির যুব নেতা সৌমদীপ মোদক। যদিও এই ঘটনায় পুলিশ দাঁড়িয়ে থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করে বলে অভিযোগ করেন। তার পাশাপাশি আরও বলেন, এই ঘটনায় এখনও আক্রান্ত কার্তিক ঘোষাল নামে এক কর্মী কল্যাণী এইমসে চিকিৎসাধীন। যদিও এই ধরনের ঘটনা পুরোপুরি অস্বীকার করেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জির ছেলে তথা তৃণমূলের যুবনেতা অভিজিৎ চ্যাটার্জি। তার পাশাপাশি তিনি বলেন, এইভাবে যুদ্ধ ঘোষণা না হওয়া পর্যন্ত কোনো দেশের পতাকার অবমাননা করা যায় না, তাহলে রাষ্ট্রসংঘের কাছেই জবাবদিহি করতে হয়। ওরা মূর্খের দল, কিছুই জানে না। যদিও আঁকা ছবিটি নিজেরাই মুছে দেয় বলে জানান। যদিও ফেসবুকের ভিডিও সত্যতার কোনো যাচাই করেনি চ্যানেল কর্তৃপক্ষ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
গত বৃহস্পতিবার রাত্রি রাত্রিবেলা আমরা অরবিন্দ রোডে বড়মার ওখানে পাকিস্তান মুর্দাবাদ লিখছিলাম রাস্তায়, এবং হঠাৎ তৃণমূলের বাহিনী, গুন্ডা বাহিনী এসে আমাদের উপর চড়াও হয় এবং আমাকে প্রচণ্ড মারধর করে। বর্তমানে আমি এইমসে ভর্তি হয়েছি, আমি এখন সিটি স্ক্যান করতে যাচ্ছি। এর বিচার আমি নৈহাটি, আমার উপর যে অত্যাচার হয়েছে তার বিচার আমি নৈহাটি মানুষের উপর ছেড়ে দিলাম, আপনারাই বিচার করবেন কেন আমি মার খেলাম।
গতকাল রাত্রিরে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জির ছেলে অভিজিৎ চ্যাটার্জি পাকিস্তান মুর্দাবাদ এবং পাকিস্তানের অবমাননা সহ্য না করতে পেরে নৈহাটি অরবিন্দ রোডে এসে যে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিকরা কালকে পাকিস্তান মুর্দাবাদ স্লোগানের সাথে পথচিত্র আঁকছিল, তাদেরকে এসে মারধর করে, তাদেরকে গালিগালাজ করে এবং বলে যে দ্বিতীয়বার যদি এখানে পাকিস্তান মুর্দাবাদ লেখা হয় তাহলে তাদের পরিণতি খুব খারাপ হবে। আমার বক্তব্য, যেখানে আমাদের কাশ্মীরে পাকিস্তানের জেহাদিরা বেছে বেছে হিন্দু নিধন করলো এবং তার প্রত্যুত্তরে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি বলেছে তার যোগ্য জবাব দেবে। সেই যোগ্য জবাব আমাদের ভারতীয় মহিলাদের সিঁদুরের জবাব, সেই সিঁদুর অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের ঘরে ঢুকে যেই প্রত্যাঘাত করলো, সেই প্রত্যাঘাতে গোটা বিশ্ব যেখানে মোদিজির সাথ দিল, সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে আমরা ভারতে থেকে নৈহাটিতে, পশ্চিমবঙ্গের নৈহাটিতে দাঁড়িয়ে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান লিখতে গিয়ে, পাকিস্তান মুর্দাবাদ লিখতে গিয়ে আজকে এই সমস্ত পাকিস্তানের নাজায়েজ অলাদদের হাতে রাষ্ট্রবাদী হিন্দুদেরকে অত্যাচারিত হতে হলো, মার খেতে হলো। আজকে তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, খুব গুরুতর আশঙ্কাজনক অবস্থায় কালকে আজকে এইমসে ভর্তি করা হয়েছে। এখানে দেখুন, এখানে চেয়ারম্যানের ছেলে অভিজিৎ চ্যাটার্জি এসে কিভাবে গালিগালাজ করছে, তারও ভিডিও রেকর্ডিং আছে এবং আরও পুরো ঘটনার ভিডিও রেকর্ডিং ছিল। ও হাত থেকে ফোন কেড়ে নিয়ে ওরা ওদের ওরা ডিলিট করেছে, ফোন ভেঙে দিয়েছে। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা কি ভারত?
বিজেপির যুবনেতা।
তো আমি প্রথমেই বলি যে মানে বলুন রাষ্ট্রবাদী, আগে সেটা বলুন। আমরা সব পাকিস্তানের দালাল, আমরা পাকিস্তানের কি যেন শুনছিলাম কি জারদ সন্তান আর যত রাষ্ট্রবাদী ওরা। আমি প্রথমেই তথাকথিত রাষ্ট্রবাদীদের উদ্দেশ্যে বলতে চাই যে ব্যাপার হচ্ছে এদের পেটে এক কলম বিদ্যে নেই। আমাদের এটাই খুব দুর্ভাগ্য, ভারতীয় জনতা পার্টি নামক এমন একটি মূর্খদের একটা প্ল্যাটফর্ম সার্বিকভাবে। আর এটা বলতে আমার বাধা নেই যে আপনি জানেন আমাদের দেশের সার্বিক নিরক্ষর মানুষের সংখ্যা প্রায় ষাট পার্সেন্ট। তো সে জায়গায় বিজেপি, আচ্ছা আমি সেই বিষয়ে যাচ্ছি না। বিষয়টা হলো যে পরশুদিনের যে ঘটনাটা ঘটেছে তা তারা জানে না যে কোনো স্বাধীন রাষ্ট্রের পতাকা প্রতিবেশী রাষ্ট্রের পতাকাকে অবমাননা করলে উক্ত রাষ্ট্র মানে আমাদের দেশ তাতে রাষ্ট্রসংঘে তাকে অ্যান্সারেবল হতে হয়, রাষ্ট্রসংঘের কাছে তাকে জবাবদিহি করতে হয়। এবং যখন এবং তখন করা যায় যখন কোনো দেশ যুদ্ধ ঘোষণা করে। এক্ষেত্রে বলে রাখা ভালো, ভারত পাকিস্তানের মধ্যে যেটি হচ্ছে সেটি কিন্তু কেউ কারোর বিরুদ্ধে এখনও যুদ্ধ ঘোষণা করেনি। যুদ্ধ ঘোষণা করা ছাড়া কিন্তু এটা করা যায় না, কোনো দেশের পতাকা অবমাননা করা যায় না। এবং আমরা এবং আমি আপনাদের বলে দিই কোনো মারপিটের ঘটনা ঘটেনি। সৌমদীপ মোদককে আমি জানি না, এখানে থাকে হয়তো, আমি চিনি না, কোনো এক সময় আমার ঘরে থাকতো, আমি তাড়িয়ে দিয়েছি তার তার অ্যাক্টিভিটিসের জন্য। যাই হোক, সে পুরোনো কথা বলছিলাম, কিন্তু আমি বলছি কোনো মারপিটের ঘটনা ঘটেনি। আমাদের পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ছিল, তিনি নিজে অনুরোধ করেছেন এবং ভারতীয় জনতা পার্টি যারা আঁকছিলেন তাদের বোঝাতে সক্ষম হয়েছে এবং তারা নিজেরা মুছেছে, আমরা কেউ মুছিনি। পুলিশ দাঁড়িয়ে তারা নিজেরা বোঝাতে সক্ষম, তারা বুঝছে। এইভাবে কি রাষ্ট্রবাদী হওয়া যায় নাকি? আজকে আমি জানেন আমরা এখন আমাদের পুরসভা ছুটি পাঞ্চাল হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, কারণ এমার্জেন্সি যে কোনো সময় আমাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। আমরা সব কিছু করতে প্রস্তুত আমার দেশের সেনাদের জন্য।